বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। আজ আমি আবারও হজের অভিজ্ঞতা নিয়ে বর্ণনা করব। আমি বলেছি এর আগের পর্বগুলোতে যে আমি টু থাউজেন্ড ফোরে এই বছর হজ করেছি আলহামদুলিল্লাহ, আর অভিজ্ঞতাগুলো এখানে শেয়ার করছি যাতে কারো উপকার হয়। অলরেডি পাঁচটা পর্ব করে ফেলেছি, যারা শুনেননি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সময় করে শুনে নিয়েন প্লিজ। তো mina য় যাবার পর ভাবতেও ভালো লাগছিল যে আমি কত গল্প শুনেছি, আজ আমি নিজে mina য় সারি সারি তাঁবুগুলা কত ছবি দেখেছি। আল্লাহ তাআলার এক অসীম রহমত, লাখ লাখ হাজিদের ভিড়ে এমন রহমত তো সবার জন্য আসে না। প্রথমবার যারা হজ করেছেন তাদের অনুভূতি অনেক বেশি আবেগময়। mina য় হজযাত্রীদের কাজ তেমন কিন্তু কিছু নয়, mina য় অবস্থান করে ওয়াক্ত মতো নামাজ পড়া, জোহর, আসর, মাগরিব, এশার পরের দিন সকালে ফজরের নামাজ। mina য় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় কসর করতে পারবেন না, সালাতের নির্দিষ্ট সময়ে পড়তে হবে, বাট সরি কসর করতে হবে বাট জমা করতে পারবেন না। প্রতিটি সালাতের ওয়াক্তে পড়তে হবে আপনাকে, যেমন জোহর দুই রাকাত, আসর দুই রাকাত, এভাবে কসর করবেন বাট জমা করে পড়বেন না। দুই ওয়াক্তের সালাত একসাথে আদায় করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম mina য় একসাথে দু ওয়াক্তের সালাত আদায় করেননি। মুস্তাহাব হলো এই দিন বিশ্রাম নিয়ে হজের প্রস্তুতি গ্রহণ করা, জিকির ইস্তেগফার করা, বেশি করে তালবিয়া পড়া, সময় সুযোগ পেলে হজের মাসালা সম্পর্কে বইগুলা নিয়ে বা যে কোনো জায়গায় পড়াশোনা করা, বিজ্ঞ আলেমদের ওয়াজ নসিহত বা হজ সম্পর্কিত ব্যাখ্যা শোনা যদি সম্ভব হয়। আর জিলহজ জিলহজ মাসের রাতে পাঁচটা রাতি mina য় রাত্রি যাপন করা সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম mina য় যাপন করেছেন। মিনার যেদিকে চোখ যায় শুধু তাঁবু আর তাঁবু। mina হলো তাঁবুর শহর। বছরে একবার এই তাঁবুগুলা খোলা হয়। এই সময় mina য় mina য় আগুন জ্বালানো, স্টোভ জ্বালানো একদম নিষেধ। এই তাঁবুগুলো সব ফায়ার প্রুফ। একবার উনিশশো সাতানব্বইয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে মিনার তাঁবুতে আগুন লেগে গিয়েছিল। তিনশো চল্লিশ জন হাজি ইন্তেকাল করেছিলেন, তাদের মধ্যে বেশিরভাগ ছিলেন পাকিস্তানি আর ইন্ডিয়ান। আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদায় কবুল করে নিন, আমিন। আর প্রায় পনেরোশো আহত হয়েছিল। তারপর থেকে এই মিনার তাঁবুগুলা ফায়ার প্রুফ কাপড় দিয়ে করা হয়েছে এবং কোনো প্রকার আগুন জ্বালানো নিষেধ করা হয়েছে। নিরাপত্তার জন্য অনুমতিপত্র ছাড়া mina য় কেউ প্রবেশ করতে পারে না। শুধু স্টিকারযুক্ত গাড়িতে করে হজযাত্রীদের আনা নেওয়া করা হয়। এখানে কোনো প্রাইভেট গাড়ি চলে না, শুধু চলে বাস, পুলিশের গাড়ি আর অ্যাম্বুলেন্স, হজের মানুষদের হাজিদের নিয়ে আসা করার বাসগুলা। হজের পাঁচ দিন ছাড়া mina খালি পড়ে থাকে বছরে সারা দিন, সারা বছর। হজের এই চারপাশ সরি মিনার চারপাশের যে প্রবেশদ্বার সেটাও তখন বন্ধ করে দেওয়া হয়। অলসো বন্ধ করে দেওয়া হয় বৈদ্যুতিক সংযোগ, পানির লাইন, টেলিফোন সংযোগ। হজের দুই দিন আগে mina এলাকার ফটকটা খোলা হয়, হজের দুই দিন পর আবার সব বন্ধ করে দেওয়া হয়।
আল্লাহর মেহমানদের কোনো সমস্যা হচ্ছে, হচ্ছে কিনা সেটা জানার জন্য দিন রাত মাথার উপর হেলিকপ্টার টহল দিচ্ছিল। তাঁবুগুলো দেখতে একই রকম হওয়ায় অনেক হাজির পক্ষে পথঘাট ঠিক রেখে নিজের তাঁবুতে যাতায়াত করা কঠিন হয়ে যায়। তবে এর জন্য আছে স্কাউট, হজ গাইড, জিজ্ঞেস করতে পারবেন, যদিও তারা ইংলিশ বলে না, বাংলা বলে না, বাট ইশারায় তো দেখাতে পারে। তো mina য় যেয়ে দেখি প্রতিটি তাঁবুর ভিতরে এসি চলছে, ভালোই ঠান্ডা মাশাআল্লাহ। তো কখনো কেউ দৌড়ে এসে বলে যাদের আইডি নাই তারা প্যাসেজে যান, আইডি দেওয়া হচ্ছে। দৌড়ে গেলাম। গতবারে বলেছিলাম, গতবারের পার্টে যে আমার আইডির জন্য অনেক প্রবলেম হয়েছে, আইডি কই আইডি কই, তো সে আইডি দেওয়া হচ্ছে। তো দৌড়ে গেলাম, আমার প্রোভাইডারের লোককে দেখে তাকে ধরে বললাম আমার আইডি দেন। প্রোভাইডারের নাম দূর হসপিটালিটি, আগেই বলেছি। লোকটা দিব দিচ্ছি দিব দিচ্ছি করে আর দিলই না। তার সাথে আরও কজন ছিল, সম্ভবত সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা সেগুলো তারা জানতে এসেছিল। এরকম আরও কয়েকবার হয়েছে mina য় থাকা অবস্থায়। পাশেই হচ্ছে কিচেন, সবাই লাইন ধরে লাঞ্চ নিচ্ছে। আমি আগের পর্বে বলেছি যে মাটিতে টেপ দেওয়া, নীল টেপটা ফলো করে গেলে বাথরুমে যেতে পারবেন, অরেঞ্জ টেপটা ফলো করে গেলে কিচেনে যেতে পারবেন ইত্যাদি। তো সবাই লাইন ধরে লাঞ্চ নিচ্ছে, আমি পারছিলাম না, কারণ মাথার উপর খোলা রোদে একদম ফেটে পড়ছিল, তো আমি আর লাইনে দাঁড়ায় থাকতে পারলাম না, খিদা লেগেছিল। তো পরে হালকা হলে সবাই সবার শেষে খাবার নিতে গেলাম। দেখি ও মা, ভাত আছে, বিরিয়ানি আছে, অনেক আইটেম মাশাআল্লাহ। তো সামান্য কিছু নিয়ে নিজের বেডে এসে খেলাম। সবাই তাই করছে, ট্রের মধ্যে মানে সব কিছু নিয়ে এসে যে যার বেডে বসে খাচ্ছে। আবার অনেকে প্যাসেজে টেবিল চেয়ারে বসে বা ফ্লোরে রোদের মধ্যে বসে খাচ্ছে, সুবহানাল্লাহ। এবার বলি মিনার তাঁবু টয়লেট নিয়ে। অনেক কিছু শুনেছিলাম ইউটিউবে ভিডিওগুলাতে, ভয়ে ভয়ে ছিলাম, টয়লেট নোংরা, ওভারফ্লো করছে, ফ্লাশ করা যায় না, ব্যাগ ঝুলাবার কোনো হুক নাই ভিতরে, কোনো কমোড সিস্টেম নাই, সব ফ্লোরে। ওই যে আগেকার দিনে বাংলাদেশে বাথরুমগুলো যে ফ্লোরে ছিল, বিরাট লাইন, ঘন্টাখানেক দাঁড়ায় থাকতে হয় ইত্যাদি ইত্যাদি। বাট আলহামদুলিল্লাহ এমন কিচ্ছু হয়নি আমার ক্ষেত্রে, এমন কোনো খারাপ না। হ্যাঁ, পোজ পাজের লেটেস্ট মডেলের সাজানো টয়লেট না, তবে বাংলাদেশের যেসব নর্মাল বাথরুমগুলো ঠিক তেমন। আগেও বলেছি আমি ইকোনমি প্যাকেজে গেছি, আমাদের তাঁবুর জন্য এদিকে দশটা ওদিকে দশটা, মোট বিশটা টয়লেট। আর এদিকে অজু করার জায়গা, ওদিকে অজু করার জায়গা, একসাথে দশজন অজু করতে পারবে এদিকে, আর ওপাশেও দশজন করতে পারবে, সিঙ্ক দেওয়া আর কি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাথরুমই কিন্তু কমোড, আর প্রত্যেকটাতে হুকও আছে। তবে সচরাচর আমাদের দরজার পিছনে তো হুক থাকে, তবে ওখানে দরজার পিছনে হুক না, হুকগুলা ওয়ালের ডান দিকে বা বাম দিকে আছে। ছোট একটা ট্রাশ ক্যানও আছে। আর যেহেতু কমোডে ঢাকনা আছে, তাই ঢাকনা ফেলে দিব্যি গোসলও করা যায়। ওই মাটিতে টয়লেটের উপরে দাঁড়ায় থেকে ওইটা না, আপনি কমোডের ঢাকনা ফেলে দিব্যি গোসল করতে পারবেন।
তবে জায়গাটা খুব ছোট, আর কেউ গোসল করে বার হলে তারপর যদি আপনি ঢুকেন তাহলে পুরা বাথরুম ভিজা পাবেন। তাই ব্যাগে পেপার টাওয়েল, টিস্যু পেপার নিয়ে যেন মুছে নিতে পারেন। ওখানে একজন মহিলা সমানে সব টয়লেট ক্লিন করছে। আমি চার দিন ছিলাম, মাঝে মাঝে পেয়েছি ওভারফ্লো করা বাথরুম, ফ্লাশ হয় না ইত্যাদি। তখন বার হয়ে ওই মহিলাকে বলতে হয় বা অন্য বাথরুমে যেতে হয়। শুধু আজানের সাথে সাথে গেলে একটু লাইন পাবেন, তাও বড় যে পাঁচ থেকে সাত মিনিট, এর বেশি না। একদিন ফ্লাশ করেছিলাম, উল্টো ফ্লাশের নব দিয়ে ফোয়ারার মতো গরম পানি বার হয়ে আমাকে ভিজায় দিল। হায় রে, আতঙ্কিত হলাম যেটা কোথাকার পানি, ভালো ক্লিয়ার পানি নাকি না। পরে বুঝলাম যে আলহামদুলিল্লাহ এটা ক্লিয়ার পরিষ্কার পানি। যাই হোক, নষ্ট হয়ে উল্টা দিক দিয়ে পানিটা বার হলো। আর পানি অনেক গরম, ফুটন্ত পানির কাছাকাছি বলতে পারেন। প্রথম দিন তো আর জানতাম না, অজু করতে গিয়ে মুখের ভিতর পানি দিয়ে কুলি করতে গিয়ে বা ফেস ওয়াশ করতে গিয়ে একদম মনে করে পুড়ে গেছে, জ্বালা করছিল অনেকক্ষণ মুখের ভিতর। তবে এই বছর সৌদি আরবে রেকর্ড ব্রেক গরমই পড়েছে, পড়েছিল আর কি। আগামী বছরও বোধহয় এমন গরম পড়বে, তারপর থেকে নাকি কমতে থাকবে, আল্লাহু আলাম। অনেকে বাথরুমে হাতে করে ফ্রিজে ঠান্ডা পানির বোতল নিয়ে যাচ্ছিল। আমি প্রথম দুই দিন সেটা করিনি, তবে পরের দুই দিন নিয়েছি অজুর জন্য। আর অজুর জায়গাটার কথা যেখানে বললাম, মহিলা তাদের কাপড় চুপড় ওড়না সব ধুচ্ছে, ধুয়ে ধুয়ে এদিকে সেদিকে, সিঙ্কের কলের উপরে, আয়না আছে আয়নার উপরে, ওই পাশে একটা উঁচু ওয়াল যা দিয়ে বাথরুমগুলা প্রাইভেসি দেওয়া হয়েছে, সেই ওয়ালের উপর শয়ে শয়ে কাপড়, কারণ ঘেমে গিয়ে গায়ে সেটে যাচ্ছিল কাপড়, তাই তারা বারবার ধুচ্ছে। আমি বাপু ধোয়াধুয়ির মধ্যে নেই। আমি পাঁচ দিনের জন্য পাঁচ সেট কাপড় নিয়েছিলাম, যে দরকার লাগলে ওগুলো আর ফিরিয়ে আনবো না, বাসায় ফেলে দিয়ে আসবো। তারপর দেখি তাঁবুতে ঢোকার ঠিক সামনে কিছু মহিলারা মাটিতে কাপড় বিছিয়ে ম্যাক্সি বিক্রি করছে, খুব সস্তা, দশ পনেরো রিয়াল। আরাম সুতির বা গেঞ্জি টাইপের কাপড়গুলা ফুল হাতা, অনেকেই ওখান থেকে ধুমায় কিনছেন। আমিও কয়েকটা কিনলাম, অনেক আরামের ছিল। কিছুক্ষণ পরপর পুলিশ এসে বাঁশি বাজায়, ওদের উঠিয়ে দেয়, ওরা সব বোচকা বেঁধে চলে যায়। কয়েক ঘন্টা পর আবার এসে বসে, আবার পুলিশ আসে, এইটাই হতে থাকে। আমি যদি এটা আগে জানতাম তাহলে পাঁচ সেট কাপড় আমি বয়ে নিতাম না, ওখান থেকে কিনে নিতাম। কারণ ওখান থেকে কেনাটা, ওখানে ব্যবসা করা সেটাও সোয়াবের কাজ, তাই না? মক্কা মদিনা এগুলা থেকে কেনা। তো আগে জানলে আমি ওখান থেকেই কিনে পড়তাম। আরও যেটা অদ্ভুত, আমি ভেবেছি হজে যাচ্ছি, সব ফুল হাতা জামা, নামাজের বড় বড় ওড়না উপর দিয়ে পরে থাকবো, তাই না? ও মা, দেখি কয়েকজন বাদে দিব্যি সবাই প্যান্ট শার্ট, স্লিপিং পাজামা যেগুলো আমরা পরে রাতে ঘুমাই সেগুলো পরে আছে আরাম করে, হেজাব ছাড়াই। যেহেতু সব মহিলায় কাণ্ড, আর আমি সব নিয়ে গেছি ফুল হাতা জামা কাপড়। আমি অজুর রুমে মা অজুর রুমে মানে জায়গাটাতে সাবান পানি দিয়ে কাপড় ধুচ্ছিল যে সবাই, ওটা আমি একদম পছন্দ করিনি। কারণ যেখানে অজু করার জন্য কয়েকজন লাইনে দাঁড়িয়ে আছে আর কাপড় সিঙ্কের মধ্যে ধুতে গিয়ে যে সাবান পানিটা মাটিতে পড়ে পিছলা হয়ে যাচ্ছে, ডেঞ্জারাস হয়ে যাচ্ছে, বয়স্ক মানুষদের জন্য রিস্ক হয়ে যাচ্ছে, তো আমার কাছে ওটা একদম ভালো লাগেনি। বা যারা করেছে করেছে, আলহামদুলিল্লাহ তাদের ব্যাপার। তবে এটা বুঝতে পারলাম যে কাপড় মেলে দেওয়ার কিছুক্ষণ পরে ওগুলা কর করে পাঁপড় ভাজার মতো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে আর কি। মোট কথা, যারা প্রবাসে আছেন আর নুসুকের মারফতে যাবেন, তারা যেই প্যাকেজে যান না কেন বেশ ভালো সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ। আমার যে দুই ফ্রেন্ড লাক্সারি প্যাকেজে গিয়েছিল, তারা বলেছে তাদের অনেক বেশি খাবার ছিল, প্যাসেজে ওরা হাজার রকমের খাবার দাবার, আরও সুন্দর করে সাজানো, আরও আরামদায়ক বেড ইত্যাদি, বেহেস্তের মতন নাকি। বাট আমি তো আর অত খেতামও না, আমার এসব আরামায়েশ করে লাভ কি? গরমের ভয়ে, পেট খারাপ হওয়ার ভয়ে আমি এক মুঠি ভাত আর ডিনার রোল, ক্রুসেন্ট ব্রেড আর ছোট ছোট বিস্কিটের প্যাকেট আছে না, ওই যে দেশে নাবিস্কো বিস্কুট পাওয়া যেত একসময় গোলাপি প্যাকেটে, ওই রকম ছোট ছোট প্যাকেট আমি এগুলোই খেয়েছিলাম, শুকনা শুকনা খাবার। কয়েক ঘন্টা পর পর চাকা লাগানো কিছু, চাকা চাকাওয়ালা কোনো কিছুতে অনেক বক্স নিয়ে ঠেলে ঠেলে মহিলা আসে আর বিস্কুট বিস্কুট হাজ্জি হাজ্জি করে চিল্লাতে থাকে, তো সবাই দৌড়ায় যায় বিস্কিট নিতে। আমি বড়জোর দুই প্যাকেট নিতাম, এক একজন বিরাট আঠেরোটা প্যাকেটের পুরা প্যাকেটটাই নিত। আল্লাহ জানে নিজে খেত না পাশের জনদের বিলাতো, তারা জানে। বাট যদিও মিষ্টি বিস্কিট খাওয়া উচিত না, আমার ডায়াবেটিস আছে, বাট আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। আমি খুব কম খেতাম দুপুরে রাতে। হরেক রকম ফলেরও ছড়াছড়ি, আমি সেটাও খাইনি। আর আগের বারেও বলেছি যে হাজার রকমের পানীয় আছে, আইসক্রিম আছে, দই আছে, গরম চা আছে, সব কিছু চব্বিশ ঘন্টায় প্যাসেজগুলোতে আছে আলহামদুলিল্লাহ। তবে মজার ব্যাপার হলো, যেটা বেশি করে আমি খাবো ভেবেছিলাম খেজুর, সেই খেজুরের চেহারাও দেখলাম না পাঁচ দিনে mina য়, তাজ্জব একেবারে। জমজমের পানি ছিল আলহামদুলিল্লাহ। তো তাই লাক্সারি প্যাকেজে যে আমার যে খুব লাভ হতো, I don't think so. তো আমার মনে হয়েছে আমি এই প্যাকেজে গেছি, এটা আমার জন্য পারফেক্ট ছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি ওমরাতে যখন গিয়েছিলাম টু থাউজেন্ড সেভেন্টিনে, মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে কয়েক জায়গায় স্টপ করেছিল বাথরুম ব্রেক আর নামাজের জন্য। ওই বাথরুমগুলোতে কোনো কমোড ছিল না, সব মাটিতে। একটা খালি কমোড ছিল, সেইটা একদম উপছায়ে পড়ছিল, আর বলতে চাচ্ছে না কি পড়তেছিল। আর তাছাড়া কোনো হুক ছিল না। ওখানে আমার খুব প্রবলেম হয়েছিল ব্যাগ কোথায় রাখবো। তবে যদি লাগে ইউটিউবে অনেক ভিডিওতে নিতে বলেছে, তাই আমি হুক নিয়ে গিয়েছিলাম, যেহেতু তারা বলেছে হুক নাই বাথরুমে। তো আমি দরজার উপর লাগাবার যে হুক নিয়ে গেছিলাম, ইউজ করতে হয়নি, কারণ প্রত্যেক বাথরুমে আমি হুক পেয়েছি। ডান দিকের ওয়ালে বা বাম দিকের ওয়ালে দেখবেন ছোট্ট একটা হুক আছে ব্যাগ ঝুলানোর জন্য, কাপড়ও ঝুলানোর জন্য। তাই বলছি, টয়লেটে যেসব ভয়ানক কথা আমি শুনেছি আর অনেকের ভিডিওতে দেখেছি, আলহামদুলিল্লাহ তেমন হরিবল অবস্থা আমি পাইনি।
যত আমি যতবার গেছি ক্লিনার লেডির হাতে কিছু মানি দিয়েছি, সত্যি তারা সমানে ক্লিন করছে, পানি মুছে দিচ্ছে, শুকনা করে দিচ্ছে। আর অজুর ওখানে বড় বড় পেপাল টাওয়ালের রোল আছে, ওখান থেকে কিছু ছিঁড়ে নিয়ে হাতে রাখতাম, ভিতরে কমোড ভিজা পেলে মোছার জন্য। আমি ওয়ান টাইম ইউজ করা টয়লেট সিট কাভার অনেকগুলো নিয়ে গেছি, তবে কেউ গোসল করে বেরোলে এমন ভিজে থাকে, আগে মুছতে হয়, তারপর ওই সিট কাভার বিছাতে হয়। তো পরে যন্ত্রণা লাগছিল, আল্লাহ সুস্থ রাখবেন এই দোয়া করে পরে আর ওগুলা বিছাইনি। তো খেয়াল করে দেখি বেশিরভাগ মহিলায় ফোনে কারোর সাথে, সম্ভবত পরিবারের সাথে কথা বলছে। বেড, সোফা বেড সবাই বিছিয়ে নিয়ে শুয়ে আছে, শুয়ে শুয়ে কথা বলছে, রীতিমতো জোরে জোরে গলা ফাটায়। একবারও বুঝে না যে যারা এবাদত করার চেষ্টা করছে তাদের অসুবিধা হচ্ছে না। বিশেষ করে যারা বাংলায় বলছে, ইংলিশে বলছে, সব কথা হয়তো কানে আসতেছে, কত গল্প, কত ঘটনা, এটা কি করছো সেটা কি করছো, এইভাবে চিল্লায় চিল্লায় বলছে। বেশ বিরক্তিকর ছিল। তার চাইতে যেটা বিরক্ত ফিল করেছি তা ছিল ভিডিও কল। তারা ভিডিও কল করে ঘুরায় ঘুরায় চারিদিকে দেখায় কথা বলছে। এটা খুবই রং ছিল, কারণ অনেকে হেজাব খুলে রেখেছে, কেউ কেউ সোফা বেড খুলে তাতে শুয়ে আছে। প্রাইভেসি কোথায় থাকলো? হজ করতে এসে যদি কেউ এমন করে কি বলবো? আমি কয়েকবার মুখের উপর হাত রেখেছি, ইশারায় বলছি don't take my pic, don't show me. কেউ কেউ বুঝতে পেরেছে, আর দু একজন ড্যাম কেয়ার। শেষে আমি ওয়ালের দিকে ঘুরে বসলাম যাতে আমার চেহারা তাদের ফোনে দেখা না যায়। আর একটা বড় সুতির ওড়না দিয়ে মাথার উপর দিয়ে টেনে একটা ছোট তাঁবুর মতো বানায় তার ভিতরে পড়ে আমি ভিতরে বসে আমি কোরআন তেলাওয়াত, জিকির আর মোনাজাত করেছি। আমি চাই না আল্লাহর সাথে কথা বলার সময়, জানেন নিশ্চয় মোনাজাত মানে চুপি চুপি কথা বলা, মানে আল্লাহর সাথে চুপি চুপি কথা বলা। সেই সময় কেউ আমার দিকে তাকিয়ে আছে বা ছবি তুলছে বা ভিডিও করছে, খুবই বাজে পরিস্থিতি আমার কাছে লাগছিল এটা। আমার চোখের পানি আমি আল্লাহ ছাড়া কাউকে দেখাতে চাই না। হতে পারে কেউ কেউ হেসেছে আমাকে এভাবে পুরাটা ঢেকে তাঁবুর ভিতর ভূতের মতো বসে আছি দেখে, হাসুক। আমার এটা সত্যি কাজে দিয়েছে মনোযোগ আনার জন্য, আলহামদুলিল্লাহ। অলসো আমি দুই কানে ইয়ার প্লাগ কন্টিনিউ পরেছিলাম, ইয়ার প্লাগ আমি এক কন্টিনিউ mina য় দিনে রাতে চব্বিশ ঘন্টা পরেছিলাম, যাতে সবার কথাবার্তা কানে না আসে। তার উপর কিছু মহিলা যারা আরবে থাকে তারা তারা অ্যারাবিয়ান ভাষায় গল্প করতেছিল, ওরে আল্লাহ চিল্লা চিল্লি। মনোযোগ দেওয়া খুবই, মনোযোগ দিয়ে এবাদত করা খুবই টাফ ওখানে যা দেখলাম। তো রাতের বেলা সবাই যখন ঘুমে, আমি একমাত্র জেগেছিলাম। আমার এমনিতেই ঘুমের প্রবলেম, আমি নিজের বিছানা ছাড়া যেখানে সেখানে ঘুমাতে পারি না। আর এত উজ্জ্বল লাইট জ্বলছে, যদিও চোখে দেবার জন্য আই প্যাচগুলো নিয়ে গেছি, সেটা আবার প্লেনেও দিয়েছিল। আর আমি এও ভেবেছি সারা জীবন ঘুমাতে পারবো। এই যে হজ করতে এসেছি, এই যে মিনার তাঁবুর ভিতর যেগুলো আমি এতদিন ইউটিউবে দেখে এসেছি, আমার ভাই বোনেরা যারা হজ করেছে তাদের কাছ থেকে জেনেছি শুনেছি, আমি নিজে এখন সেই জায়গায় মিনার তাঁবুতে স্বপ্ন দেখছি না তো? তাহলে এই রাতগুলো আমি ঘুমায় কাটাবো কেন? আমার তো জেগে থাকা উচিত, এবাদত করা উচিত। হতে পারে এইটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট হজ, এই সুযোগ আমি হয়তো আর জীবনে পাবো না। তাই আমি ঘুমাবার চেষ্টা করিনি, ঘুম আসছিল না অবশ্য। আমি সোফায় বসে কখনো মাটিতে বসে মোনাজাত করেছি আর কোরআন খতমের চেষ্টা করছিলাম। যতদূর মনে আছে আমি সাতাশ পাড়াতে ছিলাম, তাই বাকিটাও পড়তে চাইছিলাম। আমি নিজ বাসায় যখন রাতের বেলা নামাজ পড়তে উঠতাম, মোনাজাত করার সময় লাইট অফ করে নিরিবিলিতে করতাম, একেবারে ঘুটঘুটে অন্ধকার না, সামান্য আলো থাকতো, নাইট লাইট বা প্যাসেজের লাইটে আলোতে। এটা আমার একটা বাজে স্বভাব, তাই এখানে এত উজ্জ্বল আলোতে সেই বাসার ফিলিংস বা মনোযোগটা কিছুতে হচ্ছিল না। এদিকে আমার পাশে দুইজন আর অন্যদিকে দুই তিনজন দম ফাটায় কাশছিল, বলেছিলাম তো না, মানে চব্বিশ জনের মতো ছিল আমার তাঁবুতে। দম ফাটায় কাশছিল, দম ফাটায় মানে এমন যে দম নিতে পারছিল না বেচারিরা, অনেক অনেক কাশছিল। পরে জেনেছিলাম ওই যে যারা বাম দিকের দুইজন বেশি কাশি কাশি দিচ্ছিল, তাদের গায়ে এসিটা পুরা সরাসরি লাগছিল, তাই তাদের ঠান্ডা লেগেছে। আর আমার জায়গায় এসি আবার লাগছিলই না, অনেক গরম, আমার দরকার ছিল ওই জায়গাটা। আমি অবশ্য দুইটা ছোট ফ্যান চালিয়ে চালিয়ে রেখেছিলাম, একটা মুখের কাছে আর একটা নেক ফ্যান ঘাড়ের উপর চলছে। আমি ওদের কফ ড্রপ বার করে দিচ্ছিলাম। তো দুই দিন পর ওরা যখন খেয়াল করলো আমি গরম সইতে পারি না, তখন বললো জায়গা চেঞ্জ করতে, মানে তাদের জায়গায় আমাকে যে বসতে, তারা আমার জায়গায় বসবে। ভাবলাম আহারে, আমার তো ওই জায়গাটায় থাকলে সত্যি আরাম পাবো। মহিলারা অফারও দিল, কিন্তু আমি রাজি হলাম না, কারণ ওরা যেভাবে কাশছিল আর কফ ফেলছিল, নিশ্চয়ই বেডে জীবাণু আছে। আমার একটু ব্যাপারটা অন্যরকম লাগলো। প্রথমেই যদি যে ওখানে চেঞ্জ করে নিতাম তাইলে ঠিক ছিল, বাট এখন তারা এমন কাশছে, আমার ওই বেডে যেতে কেমন ভালো লাগলো না, তাই গেলাম না ওখানে সিক হবার ভয়ে। আমি রাতে মাঝে মাঝে করিডোরে যে গরম চা নিয়ে আসছিলাম, যা আমাকে জেগে থাকতে আরও হেল্প করেছে। রাত দুই তিনটার সময় যখন বাথরুমে গেলাম, অজু করলাম, মোটামুটি একদম খালি ছিল। দেখলাম দুপুরের জন্য অন্য আরেকজন মহিলা সমানে ক্লিন করছে। আমি তার হাতেও কিছু মানি দিলাম। ওরা আমাদের আরামের অনেক চেষ্টা করছে। আমার খুব ভালো লাগছিল যে টয়লেটের কথা শুনে এত ভয় পাচ্ছিলাম, বাট আলহামদুলিল্লাহ অত খারাপ নয়। তবে আবারও বলছি, এটা যারা নুসুকের মারফতে যাবেন America, Canada, London, Australia, Europe কান্ট্রিগুলো থেকে, আমি এখানে তাদের কথা বলছি। আমাদের মানীয় দেশের খরচ খরচের চাইতে অনেক বেশি নেয়, তাই সুযোগ সুবিধা হয়তো একটু ভালো পায়। যারা দেশ থেকে যাবে নর্মাল প্যাকেজে, হতে পারে তারা এত ভালো অবস্থা নাও পেতে পারেন। আবার আল্লাহ চাইলে উল্টা আপনি আমার চাইতে অনেক ভালো কিছু পেতে পারেন ইনশাআল্লাহ। তাছাড়া মনে রাখতে হবে আপনি ভ্যাকেশনে যাচ্ছেন না যে আরাম আয়েসে চিন্তা করবেন, তাই না? আমাদের উদ্দেশ্য হবে হজ একটা ফরজ পালন করা আর আল্লাহর কাছে সমস্ত গুনাহ মাফ করিয়ে নেওয়া, জান্নাত আদায় করে নেওয়ার চেষ্টা করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাবরুর হজের বিনিময় নিশ্চিত জান্নাত। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার সাতশো তিয়াত্তর। মাবরুর হজ মানে আমরা যে মকবুল হজ বলি সেটা, যার মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ক্লিয়ার করেছেন, যে ব্যক্তি শুধু আল্লাহকে খুশি করার জন্য হজ করলো এবং হজকালে কোনো প্রকার পাপাচারে লিপ্ত হলো না, সে যেন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার দিনের মতো নিষ্পাপ হয়ে বাড়ি ফিরল।
সহিহ বুখারী এক হাজার পাঁচশো একুশ। এটাকে মাবরুর হজ বলে। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন, আপনি মায়ের পেট থেকে যেভাবে নিষ্পাপ বার হয়েছিলেন অমন হয়ে যাবেন মাবরুর হজ করতে পারলে ইনশাআল্লাহ। মহান রব যেন সকল মুসলিমদের হজে মাবরুর পালনের তৌফিক দান করেন, আমাদের প্রতি হাজি হজ কবুল করেন, হজে অনিচ্ছাকৃত ভুলগুলো আমাদের মাফ করে দেন, আর এই হজের বিনিময়ে আমাদের জান্নাতুল ফেরদৌসে জায়গা দান করেন। আমিন সুম্মা আমিন। তাই টেনশন করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, যত দ্রুত সম্ভব হজ পালনের চেষ্টা করুন। আমার একটা মাত্র ছোট ভাই, thirty five years old old ছিল সে, হজ পালন করে আসা দুই মাস পর ইন্তেকাল করলো। আল্লাহ আমার ভাইটাকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। আমার ভাইটার জন্য প্লিজ দোয়া করবেন। আমি আগের পাঁচটা পর্বে কিছু ছবি আর ভিডিও দিয়েছি আমার হাতে তোলা, তেমন ভালো হয়নি, তবে আমি ওগুলা দিতেই বেশি পছন্দ করেছি যাতে আপনারা বুঝেন, ইউনো যাতে বুঝতে পারেন মিনার কোন জায়গায় কখন কিভাবে আছি। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, বাকি আগের পাঁচটা পর্ব আপনারা পারলে শুনে নিন। তো আজ এ পর্যন্ত, খুব শিগগিরই আসবো এখানে পরের পার্ট নিয়ে, তাই চোখ রাখুন এখানে। শেষ করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, আমার এই চ্যানেল আপনারা যারা দেখেন তারা পঁচানব্বই পার্সেন্টই সাবস্ক্রাইব করেনি, মাত্র পাঁচ পার্সেন্ট করেছেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে আমার উৎসাহ বাড়বে আরও নতুন নতুন ভিডিও করার। আর এটা শেয়ার করুন, হয়তো কারো কাজে লাগবে, আপনিও সোয়াব পাবেন ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।